ইউরোপ পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মহাদেশ। এই মহাদেশটির সবচেয়ে বড় দেশটি হল রাশিয়া এবং সবচেয়ে ক্ষুদ্রতম দেশটি হল ভ্যাটিকান সিটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূগোল পাঠশালার এই পর্বে আমরা ইউরোপের দেশগুলির রাজধানী, মুদ্রা এবং ভাষা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথম দেশটি হল পর্তুগাল, রাজধানী লিসবন, মুদ্রা ইউরো, ভাষা পর্তুগিজ। পরের দেশটি হল স্পেন, রাজধানী মাদ্রিদ, মুদ্রা ইউরো, ভাষা স্প্যানিশ। পরের দেশটি হল ফ্রান্স, রাজধানী প্যারিস, মুদ্রা ইউরো, ভাষা ফরাসি। পরের দেশটি হল ইটালি, রাজধানী রোম, মুদ্রা ইউরো, ভাষা ইটালীয়। পরের দেশটি হল সুইজারল্যান্ড, রাজধানী বার্ন, মুদ্রা সুইস ফ্রাঙ্ক, ভাষা রোমান্স, ফরাসি এবং জার্মানি। পরের দেশটি হল জার্মানি, রাজধানী বার্লিন, মুদ্রা ইউরো, ভাষা জার্মানি। পরের দেশটি হল লুক্সেমবুর্গ, রাজধানী লুক্সেমবুর্গ সিটি, মুদ্রা ইউরো, ভাষা লুক্সেমবুর্গিশ, ফরাসি এবং জার্মানি। পরের দেশটি বেলজিয়াম, রাজধানী ব্রাসেলস, মুদ্রা ইউরো, ভাষা ওলন্দাজ, ফরাসি এবং জার্মানি। নেদারল্যান্ডস, রাজধানী আমস্টারডাম, মুদ্রা ইউরো, ভাষা ডাচ। পরের দেশটি হল ডেনমার্ক, রাজধানী কোপেনহেগেন, মুদ্রা ড্যানিশ ক্রোন, ভাষা ড্যানিশ। পরের দেশটি হল পোল্যান্ড, রাজধানী ওয়ারসো, মুদ্রা জলটি, ভাষা পোলিশ। পরের দেশটি হল চেক প্রজাতন্ত্র, রাজধানী প্রাগ, মুদ্রা চেক করুণা, ভাষা চেক। পরের দেশটি হল অস্ট্রিয়া, রাজধানী ভিয়েনা, মুদ্রা ইউরো, ভাষা জার্মানি। পরের দেশটি হল স্লোভাকিয়া, রাজধানী ব্রাতিস্লাভা, মুদ্রা ইউরো, ভাষা স্লোভাক।
পরের দেশটি হল হাঙ্গেরি, রাজধানী বুদাপেস্ট, মুদ্রা ফরেন্টি, ভাষা হাঙ্গেরিয়ান। পরের দেশটি হল স্লোভেনিয়া, রাজধানী লুবলানা, মুদ্রা ইউরো, ভাষা স্লোভেনিয়ান। পরের দেশটি হল ক্রোয়েশিয়া, রাজধানী জাগ্রেব, মুদ্রা কুনা, ভাষা ক্রোয়েশিয়ান। পরের দেশটি হল বসনিয়া ও হার্জেগোভিনা, রাজধানী সারাজেভো, মুদ্রা কনভার্টিবল মার্ক, ভাষা বসনিয়ান এবং সার্বিয়ান। পরের দেশটি হল সার্বিয়া, রাজধানী বেলগ্রেড, মুদ্রা সার্বিয়ান দিনার, ভাষা সার্বিয়ান। পরের দেশটি হল মন্টিনিগ্রো, রাজধানী পদগরিতসা, মুদ্রা ইউরো, ভাষা মন্টিনিগ্রো। পরের দেশটি হল কসোভো, রাজধানী প্রিস্টিনা, মুদ্রা ইউরো, ভাষা আলবেনীয় এবং সার্বিয়া। পরের দেশটি হল আলবেনিয়া, রাজধানী তিরানা, মুদ্রা লেক, ভাষা আলবেনিয়ান। পরের দেশটি হল ম্যাসেডোনিয়া, রাজধানী স্কোপজে, মুদ্রা ম্যাসিডোনিয়ান দিনার, ভাষা ম্যাসিডোনিয়ান। পরের দেশটি হল গ্রিস, রাজধানী এথেন্স, মুদ্রা ইউরো, ভাষা গ্রিক। পরের দেশটি হল তুর্কি, রাজধানী আঙ্কারা, মুদ্রা লিরা, ভাষা তুর্কি। পরের দেশটি হল আর্মেনিয়া, রাজধানী এরেভান, মুদ্রা ড্রাম, ভাষা আর্মেনিয়ান। পরের দেশটি হল জর্জিয়া, রাজধানী টিবিলিসি, মুদ্রা লারি, ভাষা জর্জিয়ান। পরের দেশটি হল আজারবাইজান, রাজধানী বাকু, মুদ্রা মানাত, ভাষা আজারবাইজানি। পরের দেশটি হল বুলগেরিয়া, রাজধানী সোফিয়া, মুদ্রা লেভ, ভাষা বুলগেরীয়।
পরের দেশটি হল রোমানিয়া, রাজধানী বুখারেস্ট, মুদ্রা রোমানিয়ান লেউ, ভাষা রোমানিয়ান। পরের দেশটি হল মলদোভা, রাজধানী চিসিনাউ, মুদ্রা মলদোভান লিউ, ভাষা রোমানিয়ান। পরের দেশটি হল ইউক্রেন, রাজধানী কিয়েভ, মুদ্রা হিভনিয়া, ভাষা ইউক্রেনীয়। পরের দেশটি হল বেলারুশ, রাজধানী মিন্স্ক, মুদ্রা বেলারুশি রুবেল, ভাষা বেলারুশি এবং রাশিয়ান। পরের দেশটি হল লিথুনিয়া, রাজধানী ভিলনিয়াস, মুদ্রা ইউরো, ভাষা লিথুয়ানিয়ান। পরের দেশটি হল লাতভিয়া, রাজধানী রিগা, মুদ্রা ইউরো, ভাষা লাতভিয়ান। পরের দেশটি হল এস্টোনিয়া, রাজধানী তালিন, মুদ্রা ইউরো, ভাষা এস্তোনিয়ান। পরের দেশটি হল ফিনল্যান্ড, রাজধানী হেলসিঙ্কি, মুদ্রা ইউরো, ভাষা সুইডিশ এবং ফিনিশ। পরের দেশটি হল সুইডেন, রাজধানী স্টকহোম, মুদ্রা সুইডিশ ক্রোনা, ভাষা সুইডিশ। পরের দেশটি হল নরওয়ে, রাজধানী অসলো, মুদ্রা নরওয়েজিয়ান ক্রোন, ভাষা নরওয়েজিয়ান। পরের দেশটি হল যুক্তরাজ্য, রাজধানী লন্ডন, মুদ্রা পাউন্ড স্টার্লিং, ভাষা ইংরাজি। যুক্তরাজ্য এটি চারটি দেশ নিয়ে গঠিত: ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ড। পরের দেশটি হল আয়ারল্যান্ড, রাজধানী ডাবলিন, মুদ্রা ইউরো, ভাষা আইরিশ এবং ইংরাজি। পরের দেশটি হল আইসল্যান্ড, রাজধানী রেকিয়াভিক, মুদ্রা আইসল্যান্ডিক ক্রোনা, ভাষা আইসল্যান্ডিক। পরের দেশটি হল রাশিয়া, রাজধানী মস্কো, মুদ্রা রাশিয়ান রুবেল, ভাষা রাশিয়ান।
পরের দেশটি হল কাজাখস্তান, রাজধানী নূর সুলতান, মুদ্রা টেন্স, ভাষা কাজাক এবং রাশিয়ান। পরের দেশটি হল সাইপ্রাস, রাজধানী নিকোসিয়া, মুদ্রা ইউরো, ভাষা গ্রিক এবং তুর্কি। পরের দেশটি হল মাল্টা, রাজধানী ভাললেট্রা, মুদ্রা ইউরো, ভাষা মাল্টিজ এবং ইংরাজি। পরের দেশটি হল মোনাকো, রাজধানী মোনাকো, মুদ্রা ইউরো, ভাষা ফরাসি। পরের দেশটি হল আন্ডোরা, রাজধানী আন্ডোরা লাভেলা, মুদ্রা ইউরো, ভাষা ক্যাটালান। পরের দেশটি হল লিস্টেনস্টাইন, রাজধানী ভাদুজ, মুদ্রা সুইস ফ্রাঙ্ক, ভাষা জার্মান। পরের দেশটি হল সান মেরিনো, রাজধানী সান মেরিনো, মুদ্রা ইউরো, ভাষা ইতালিয়ান। পরের দেশটি হল ভ্যাটিকান সিটি, রাজধানী ভ্যাটিকান সিটি, মুদ্রা ইউরো, ভাষা ল্যাতিন। সকল সুপ্রিয় দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, ভূগোল পাঠশালায় এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। ধন্যবাদ।